বীর্যের ঘনত্ব কিভাবে বাড়ানো যায়? বীর্যের ঘনত্ব বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, যেমন হাইড্রেশন, ডায়েট, জীবনধারা এবং সামগ্রিক স্বাস্থ্য। আপনি যদি বীর্যের ঘনত্ব বাড়াতে চান, তবে এখানে কিছু টিপস রয়েছে যা সাহায্য করতে পারে। ১. হাইড্রেটেড থাকুন। ডিহাইড্রেশন বীর্যের পরিমাণ এবং ঘনত্ব হ্রাস করতে পারে। আপনার শরীর ভালোভাবে হাইড্রেটেড আছে তা নিশ্চিত করতে প্রতিদিন প্রচুর পানি পান করুন, ৮ থেকে ১০ গ্লাস। ২. আপনার খাদ্য উন্নত করুন। জিঙ্ক সমৃদ্ধ খাবার খান। শুক্রাণু উৎপাদন এবং বীর্যের গুণমানের জন্য জিঙ্ক অপরিহার্য। ঝিনুক, কুমড়ার বীজ, পালং শাক এবং লাল মাংসের মতো খাবার অন্তর্ভুক্ত করুন। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো সামগ্রিক শুক্রাণুর স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। কমলালেবু, স্ট্রবেরি এবং ব্রোকলির মতো খাবারগুলি দুর্দান্ত উৎস। স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মাছ, বাদাম এবং তিসি বীজে পাওয়া যায়, প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে। লার্জিনাইন অন্তর্ভুক্ত করুন। বাদাম, বীজ এবং দুগ্ধজাত দ্রব্যের মধ্যে পাওয়া যায়। লার্জিনাইন বীর্যের সামঞ্জস্য উন্নত করতে পারে। ৩. নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক কার্যকলাপ রক্ত সঞ্চালন, টেস্টোস্টেরনের মাত্রা এবং সামগ্রিক বীর্যের গুণমান উন্নত করে। অতিরিক্ত প্রশিক্ষণ এড়িয়ে চলুন, কারণ এটি টেস্টোস্টেরন কমাতে পারে। ৪. অতিরিক্ত বীর্যপাত এড়িয়ে চলুন। ঘন ঘন বীর্যপাত বীর্যের ঘনত্ব কমাতে পারে। আপনি যদি ঘনত্ব বাড়ানোর চেষ্টা করেন, তবে দুই বীর্যপাতের মধ্যে কমপক্ষে ২ থেকে ৩ দিন সময় বিরতি দিন। ৫. মানসিক চাপ কমাতে করণীয়। দীর্ঘস্থায়ী চাপ হরমোনের ভারসাম্য এবং বীর্যের গুণমানকে প্রভাবিত করতে পারে। ধ্যান, যোগব্যায়াম বা গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়ামের মতো স্ট্রেস রিলিফ কৌশলগুলি অনুশীলন করুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ বীর্যের গুণমান এবং ধারাবাহিকতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এই অভ্যাসগুলি কমানো বা ত্যাগ করা বীর্যের ঘনত্ব বাড়াতে সাহায্য করতে পারে। ৭. পরিপূরক বিবেচনা করুন। জিঙ্ক পরিপূরক, শুক্রাণু উৎপাদন এবং বীর্যের ঘনত্ব বাড়া। ভিটামিন ই এবং সি, অ্যান্টিঅক্সিডেন্ট যা বীর্যের গুণমান বাড়াতে পারে। এলকার্নিটাইন শুক্রাণু উৎপাদন এবং গতিশীলতায় সহায়তা করে। তবে কোনো পরিপূরক শুরু করার আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ৮. অন্তর্নিহিত স্বাস্থ্যের অবস্থার চিকিৎসা করুন। হরমোনের ভারসাম্যহীনতা, সংক্রমণ বা ডায়াবেটিসের মতো রোগের চিকিৎসা পরিস্থিতি বীর্যের ঘনত্বকে প্রভাবিত করতে পারে। একজন ডাক্তার দেখিয়ে এগুলির চিকিৎসা করালে বীর্যের গুণমান উন্নত করতে সাহায্য করতে পারে। আপনি যদি বীর্যের গুণমান বা ঘনত্ব নিয়ে ক্রমাগত সমস্যার সম্মুখীন হন, তাহলে অন্তর্নিহিত চিকিৎসা সংক্রান্ত উদ্বেগগুলি দূর করতে একজন যৌনরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন।